বোলপুরের বাইপাসে নেশা মুক্তি কেন্দ্র থেকে এক যুবকের রহস্যজনক মৃত্যুর ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ালো। মৃতের আত্মীয় উত্তেজিত জনতা বৃহস্পতিবার নেশা মুক্তির সেন্টারে ব্যাপক ভাঙচুর চালায়। সেই খবর পেয়ে ঘটনাস্থলে আসে বোলপুর থানার পুলিশ। আপাতত পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। জানা গিয়েছে, ইলামবাজার থানার নাচন সাহা গ্রামের ছাব্বিশ বছরের যুবক বিক্রম হাজরা গত এক মাস ধরে সাহারা নেশামুক্তি কেন্দ্র নামক একটি রিহ্যাব সেন্টারে ভর্তি ছিলেন। বৃহস্পতিবার সকালে তার পরিবারকে জানানো হয় বিক্রম প্রচণ্ডভাবে অসুস্থ, তাই তাকে বোলপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়েছে। পরিবারের সদস্যরা হাসপাতালে এসে বিক্রমের মৃতদেহ দেখতে পান।
আপনার ছেলে মেয়েদের ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করতে চান? One of the best C B S E school Monibhai English medium school, Jhalda, Namopara, Kumarkuli. এখানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অত্যাধুনিকভাবে শিক্ষাদান করা হয়। রয়েছে ডিজিটাল ক্লাসরুম, কম্পিউটার, যোগ ব্যায়াম, ক্যারেটে, ছবি আঁকা শেখানো হয়। রয়েছে হোস্টেল ও যানবাহনে যাতায়াতের ব্যবস্থা। নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। যোগাযোগ করুন seven nine zero eight two six two one nine two অথবা seven six seven nine four nine five one five three এই নাম্বারে।
তারপরে তারা হাসপাতাল চত্বরে ক্ষোভে ফেটে পড়েন। তাদের অভিযোগ, নেশা মুক্তি কেন্দ্রে তাদের বাড়ির ছেলেকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে। অন্যদিকে স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন ওই যুবককে বাইপাস সংলগ্ন এলাকার মাঠের মধ্যে পড়ে থাকতে দেখেন অনেকেই। তারপরে তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়। বোলপুর সহ সর্বত্রই ব্যাঙের ছাতার মতো আনাচে কানাচে গজিয়ে উঠছে নেশা মুক্তি কেন্দ্র।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four অথবা nine six one four eight seven six zero eight zero অথবা six two nine four two one six nine six two এই নাম্বারে।
কিন্তু সেগুলির বৈধতা কতটা সেই বিষয়ে সঠিক কোনো তথ্য নেই কারোর কাছেই। যদিও এই নেশা মুক্তি কেন্দ্রের পরিচালনার দায়িত্বে যারা রয়েছেন বা কর্তৃপক্ষের কাউকে খুঁজে পাওয়া যায়নি।
আপনাদের
আমাদের আমাদের শাস্তি চাই।
কার শাস্তি চাই?
ওই যে সেন্টারে যে লোক আছে মালিক, যাই হোক, তাদের শাস্তি।
কিসের সেন্টার ওটা?
ওটা নেশা মুক্তি সেন্টার। আমার ছেলে নেশা করতো, আমার ছেলেকে ভালো করার জন্য দেয়া হয়েছে। ওরা দায়িত্ব নিয়েছিল যে ভালো করব, তাহলে আজকে কেন ভালো করতে যে কেন মৃত্যু সংবাদ দিল?
ছেলেটা বেরোলো কি করে?
হ্যাঁ, মারধর ওই তো মেরেছে, এইগুলো ফুলিয়ে দিয়েছে, গুজিয়ে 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 মেরেছে।
মারধর করতো নাকি? মারধর করতো?
আমার একটাই ছেলে গো, আমাদের একটাই ছেলে।
মারধর করতো কি আপনাদেরকে বলেছিল?
না, ওই কিছু বলে নাই। আমরা ফোন করতাম, বলছে ভালো আছে, ঠিক আছে। আমরা খাবার নিয়ে যেতাম, খাবার দিত না, সাবান যা যা বটে দিত না গো, কিছু দিত না। শুধু ওইখানকার খাবার খাইতো আর বলছে ভালো আছে। আমরা বাড়ির লোক গেলে দেখা- দেখতে দিত না।
আজকে সকালে কি বললো?
আজকে বলেছে বিক্রম শরীর খারাপ, হসপিটালে ভর্তি করেছি, মৃত্যু খবর দেয় নাই।
তারপরে আপনারা এসে কি দেখলেন?
আমরা মৃত্যু দেখলাম, ডেড বডি দেখলাম, এসে ডেড বডি দেখলাম। এবার আপনারা যাই হোক করুন, আমরা গরিব মানুষ।
কি অভিযোগ, কি মেরে দিয়েছে?
মেরে দিয়েছে, ওরা মেরে দিয়েছে।
কারা?
আমি ভালো ছেলে পাঠিয়েছি, তাহলে ওরা মারে নাই তো কি করেছে?
কারা মেরে দিয়েছে? কারা মেরে দিয়েছে?
ওরাই মেরেছে, নেশা মুক্তির লোকে মরেছে, নেশা মুক্তির লোকে।
আপনার নাম?
আমার নাম বাসন্তী হাজরা।
আপনি কে হন?
আমি পিসিমা, আমি পিসিমা।
বোলপুর থেকে ইকবাল হোসেনের রিপোর্ট, Rupasi Bangla Media. আপনাদের শহর পুরুলিয়ায় এই প্রথম যোগ ও ন্যাচারোপ্যাথি চিকিৎসার সুবিধা নিয়ে এসছে D S Yoga and Naturopathy Centre. এখানে শুধুমাত্র যোগ ব্যায়াম ও প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে বহু রোগী সুস্থ হয়ে আজ স্বাভাবিক জীবনযাপন করছেন। এমনকি ভেলোর, চেন্নাই, হায়দ্রাবাদ সহ দেশের বিভিন্ন বড় বড় চিকিৎসা কেন্দ্র থেকে ফেরত পেশেন্টও সুস্থ হচ্ছেন এই চিকিৎসার মাধ্যমে। তাই যে কোনো জটিল থেকে জটিলতম রোগ থেকে মুক্তি পেতে আজই যোগাযোগ করুন আমাদের centre D S Yoga and Naturopathy Centre, Webel I T Park, দ্বিতীয় তলা, রুম নাম্বার চব্বিশ, নর্থ লেক রোড, পুরুলিয়া।
আপনার ছেলে মেয়ের নিশ্চিত ভবিষ্যৎ গড়ে তুলতে এবং সঠিক শিক্ষায় শিক্ষিত করতে চান? যোগাযোগ করুন পাতুয়ারা বিদ্যা মন্দির। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আবাসিক ও অনাবাসিক স্কুল। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা শিক্ষাদানের পাশাপাশি জওহর নবোদয়, রামকৃষ্ণ মিশন ও সৈনিক স্কুলে ভর্তি পরীক্ষার জন্য স্পেশাল কোচিং দেওয়া হয়। ভর্তি চলছে। যোগাযোগ করুন eight zero one six eight three seven four nine three এই নাম্বারে।